আর পাটা অনেক মোটা, আপনি দেখতে পাচ্ছেন আমার অর্ধেকও আমার কাভার হয়নি। প্রশান্ত মহাসাগরের পাড়েই আমি এসেছি, যেদিকে যাই সেদিকেই শুধু প্রশান্ত মহাসাগর। আমি একটা বিষয় আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, এর এদের যে সামোয়ান মেয়েরা, এরা কিন্তু এই টাটু এদের পায়ে গায়ে সব জায়গায়, আর পাটা অনেক মোটা, আপনি দেখতে পাচ্ছেন আমার অর্ধেকও আমার কাভার হয়নি। এটা সে টাটু করিয়েছে। How much, এটা কত টাকা লাগছে তোমার এটা করতে? How much it cost you?
Uh, three hundred tala.
Three hundred tala, three hundred তালা লাগছে ওর এই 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 জায়গাটাতে টাটু করতে। আমরা আছি প্রশান্ত মহাসাগরের।
It's not an ink.
হ্যাঁ, it's not ink.
Yeah, it's not an ink.
What is this? What is this?
So, so it's we don't use the ink that um most of the people use, the other country use. But we use um our own traditional thing. Uh, we call it lama.
Lama ব্যবহার করে ওরা, ওই কালি ব্যবহার করে না, লামা নামক কিছু জিনিস ব্যবহার করে। আর ওর কিন্তু আরও কয়েকটি স্থানে ওর টাটো আছে, আমি সেগুলো দেখি। এই যে এইখানেও এইখানেও টাটো আছে। এটা হচ্ছে ওর নাম লেখা, এখানে নাম, this name, and it's a Rolex, হ্যাঁ, রোলেক্স ট্রেডমার্ক, হ্যাঁ।
Hmm.
অ্যান্ড then এইখানেও আছে tattoo. How much it cost you? কত টাকা লাগছে এটা করতে? How much?
So it's only thirty tala.
Thirty tala, thirty tala. And this one
Um, hundred fifty.
একশো পঞ্চাশ তালা লাগছে। তোমার শরীরে আর কোথাও কি কোনো রকম টাটু আছে? Do you have any other places tattoo in the body?
No, no.
হ্যাঁ,
Just here, here, and my leg. That's it.
ওকে, আর কোথাও ওর টাটু নেই। ওরা টাটু ওদের একটা ট্রেডিশন। আমি আছি প্রশান্ত মহাসাগরের পাড়ে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। So anyway, uh, we get to go now. Jump!
<laughs> Yeah, I will jump up.
Jump, jump. Whoa, whoa! Jump করলো এসে। এবার আমাদের যাওয়ার পালা, আমাদের যাওয়ার পালা। আমরা একটা গ্রামে আছি, এই সেই গ্রাম। আর এটা হচ্ছে ম্যাঙ্গো, আম, একেবারে সাগরের পাড়ে আম গাছ। ওদের আম খুবই সুমিষ্ট। যেদিকে যাবে শুধু আম গাছ, নারকোল, এই যে আম গাছ চারিদিকে। এটা মনে হয় আমের বাগানেই চলে আসলাম নাকি? আমের বাগানের মতোই মনে হচ্ছে, চারিদিকে যেদিকে তাকাচ্ছি আম, শুধু আম, ম্যাঙ্গোজ।
আমি সাগরের পাড়েই একটু থামলাম, সাগরের পাড়ে থামলাম। ওদিকে পাহাড়, পাহাড় বেয়ে আমরা এই পাশে চলে এসেছি। আর ওই যে বারবার একই কথা, ময়লার বিন যেন এখানে রাখেন, কাউন্সিল এসে সময় মতো নিয়ে যাবে। সাগরের জলটা আমাকে মুগ্ধ করেছে, এখানকার সাগরের জল অপূর্ব, নীলাভ জল, নীলাভ জল, নীলাভ।
மருதாணி வாசம் வீச விருந்தாளி வீட்டை சுத்த சந்தோஷம் குறையா போகாது. முட்டாயி வெத்தல பாக்கு மொய் நோட்டு சீனி தட்டு மொரவாசல் முன்னே குடியேறும். பூப்பந்தல் நிழலா சூழும் துணையாக தோரணையும் செவ்வாழ மரமோ சேரும். பழவண்ணம் பூசி பளபளக்கும் வீட்டு சுவர் பசிச்சா எங்க நல்ல சோறு. ஊரு மக்க ஒன்னா கொண்டாடும் ஒருவன் ஒருத்தி சேரும் சந்தோஷம். குளத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம். ஊரு மக்க ஒன்னா கொண்டாடும் ஒருவன் ஒருத்தி சேரும் சந்தோஷம். குளத்துக்கர கோயில் மேடையில ஒரு கல்யாணம்.